Modern Bou part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম Palli gram TV চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে সবার আগে। অনেকেই Palli gram TV চ্যানেলে নতুন ভিডিও আগ্রহ আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। কবে কোন কোন সময় পাবলিশ করা হবে মডার্ন বউ নাটকের পার্ট টু, তাই জেনে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেক দুর্দান্ত ও মজাদার হতে চলেছে মডার্ন বউ নাটকের পার্ট টু। মডার্ন বউ নাটকটি তৈরি করা হয়েছে অনেক চমৎকার। মূল চরিত্রে অভিনয় করেছেন Riyaj অ্যান্ড তুহিনা, অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। পার্ট টু আসবে কি আসবে না? হ্যাঁ এভরিওয়ান, পার্ট টু খুব শীঘ্রই আসতে চলেছে। পার্ট টু কবে আসবে তাই জেনে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। পার্ট টু কবে আসবে তাই জেনে দিতে চলেছে এক্ষুনি। তার আগে এখনও যদি আমার চ্যানেলটিতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে তারপর শুনুন। এভরিওয়ান, পার্ট টু পাবলিশ করা হবে আজ থেকে সাত দিন পর। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে সাত দিন পর পাবলিশ করা হবে পার্ট টু। আপনারা কেউ দেখতে পারবেন না। সবার আগে দেখতে চাইলে এক্ষুনি Palli gram TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করা সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।